কষ্ট দেখেন না ভাই। ওরে আসসালামু আলাইকুম।
করার নাই।
মানুষ কি করে খালি এটা দেখেন, সিরিয়াস। এই যে আমি পুরোটা একটু দেখাই। তুমি বাসায় বসে থেকে বাপের টাকা খাইতেছো আর বাউল্লি মারে ঘুরতেছো, তাই না? কষ্ট কি করে বাপ কত কষ্ট করে একটা সংসারের জন্য, আপনি খেয়াল করেন। দেখেন না, এটা ওজন কত হবে? এটা কত ওজন হবে? ওজন কয় মণ ওজন হবে?
60 কেজি।
60 কেজি ওজন একটা মাথায় নিয়ে আমি আপনাকে দাঁড় করা রাখছি। আমি খুবই দুঃখিত, কিছু মনে করেন না। দেখেন, এ গ্রামের বাড়ি কোথায় আপনার?
শেরপুর।
শেরপুর, নকলা শেরপুর।
নকলা।
এটা এই যে দিনমজুরি কাজ করছেন?
জি।
কত করে?
600।
600 টাকা দিন। আল্লাহ, আপনি কতটুকু কয় পাখি লাগাইতে পারবেন? মানে বিঘা বলেন না পাখি বলেন না শতাংশ?
ওই বিঘা পাখি আধা বিঘা লাগান যাবে এখন।
আধা বিঘা আপনি পারবেন? কত টাকা বিঘা?
না, আমগো দিকে 3 কাটা।
3 কাটা। আপনার বিঘা কত করে?
হ্যাঁ,
কত করে বিঘা দিবে আপনার টাকা?
এনা হাজিরা হিসাবে।
হাজিরা কেমন, কত টাকা আসবে?
এই যে 600 টাকা।
600 টাকা প্রতিদিন। চলেন দেখেন ওনার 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 পরিশ্রমটা দেখেন।
হ্যাঁ, প্রতিদিন।
তুমি তুমি খালি বাবারে বলবা একটা গাড়ি কিনে দাও, বলবা অমুক জায়গায় যাব, ঘুরতে যাব, পিকনিক করতে যাব বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে। দেখেন না কষ্ট কারে কয়। দেখেন, আমি আসেন ওনার সঙ্গেই আজকে যাচ্ছি আমি, উনি কোথায় যায়। দেখছেন পরিশ্রম কাকে বলে? টাকা কি এমনি এমনি আসে নাকি? বাউন্ডেলে প্রকৃতির হয়েছ, সংসারের প্রতি মায়া নেই। এইসব পরিবারের যেসব সন্তানরা রয়েছে তাদের শিক্ষা নেন না। দেখেন এটা মাথায় নিয়ে থাকতে পারবেন? আমি নিজেও তো পারবো না, আমাকে দিলে আমি 1 মিনিট রাস্তাও যাইতে পারবো না এটা দিয়ে। সত্যি আমরা যাচ্ছি, উনি আসলে কোথায় যাচ্ছেন চলেন আমরা একটু দেখি, ওনার পিছনে পেছনে যায়। আল্লাহ কত কষ্ট রে ভাই, বেঁচে থাকার জন্য কত কষ্ট। ওই যে আরেকজন কি করছে দেখেন, চলেন আরেকজনকে দেখাই। ওই যে দেখেন, ক্যামেরাটা একটু টেনে নিয়ে আসি। দেখেন আপনাকে, দেখছেন সে ধান খেতে কাজ করছেন। এই হলো সোনার সোনার ছেলে, সোনার ছেলে। দেখছেন, দেখছেন সে কি করছে? এই যে তার বাবার সাথে, এই যে তার বাবা এখানে কাজ করছে। এই যে, এই যে, এই যে দেখছেন সোনার ছেলে কি করে, এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে কাজ করছে। এই যে দেখছেন কাদা দিয়ে পুরো শরীরটা। কার কার এই স্মৃতির কথা মনে আছে আপনারা বলতে পারবেন কি? একদম ক্ষেত খামারে এসেছি, এখানে ধান চাষ করবে। এই যে ইনি, ইনি আসলে এখানে ধানের চারার ওপর। ওই হলো আদর্শ ছেলে। দেখছো, দেখছো ও কি করছে? কার কার ওকে দেখে ছোটবেলার কথা মনে হচ্ছে একটু দেখেন, কার কার মনে হচ্ছে ওকে দেখে? এই তোমার এগুলো হয়েছে কেমনে? তুমি কি করছো? হ্যাঁ, তোমার এগুলো কেমনে হয়েছে বলো তো? তুমি কি করছো বলো, বলো কি নাম তোমার? ওরে কাজ করছে। তুমি কি ধান চাষ করছো? মাছ ধরছো নাকি? মাছ কি এরকম করে আসো কেন? কথা বলো, কথা না বললে ভাল লাগে বলো? পুরা গ্রামীণ জীবন দেখানোর জন্য নিয়ে এসেছি। এগুলো আপনি দেখেন আর মনে করেন, আপনার শৈশবের কথাগুলো মনে করেন না ভাই, কিছুক্ষণ ভাল লাগবে।